সন্তান সন্ততি আল্লাহর বিশেষ নিয়ামত। সন্তান পৃথিবীতে মানুষের জন্য সৌন্দর্য স্বরূপ। আল্লাহ তাআলা বলেন, ধনৈশ্বর্য ও সন্তান সন্ততি পার্থিব জীবনের শোভা। সূরা কাহফ আয়াত 46। পৃথিবী জুড়ে প্রতিদিন জন্ম নিচ্ছে কত শত নবজাতক। বাবা মা নবজাতককে নিয়ে বুনছেন ভবিষ্যতে রঙিন সব স্বপ্ন। প্রত্যেক মুসলিম অভিভাবকের উচিত সন্তান জন্মের পর ইসলামী নির্দেশনা অনুসরণ করা। তবেই আল্লাহ তাআলার দেয়া শ্রেষ্ঠ নিয়ামতের যথাযথ শুকরিয়া আদায় করা হবে। ইসলামী শরীয়ত সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর কিছু করণীয় নির্ধারণ করে দিয়েছে, সেগুলো নিয়েই আমাদের আজকের আয়োজন। শকর আদায় করা। সন্তান যেহেতু নিয়ামত, এজন্য সর্বপ্রথম কাজ হলো আল্লাহ তাআলার শকর আদায় করা। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা মানুষকে কৃতজ্ঞ বান্দা হতে আদেশ করেছেন এবং অকৃতজ্ঞ হতে নিষেধ করেছেন। মহান আল্লাহ বলেন, যদি তোমরা শকর আদায় করো তাহলে আমি অবশ্যই তোমাদের আরও বাড়িয়ে দেব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও তাহলে আমার শাস্তি অবশ্যই কঠিন। সূরা ইব্রাহিম আয়াত 7। ভূমিষ্ঠ সন্তানের জন্য আল্লাহর দরবারে ইব্রাহিম আলাইহিস সালাম এভাবে শুকর আদায় করেন। সব প্রশংসা মহান আল্লাহর, যিনি বৃদ্ধ বয়সে আমাকে ইসমাইল ও ইসহাককে দান করেছেন। নিশ্চয়ই আমার রব দোয়া শ্রবণকারী। হে আমার রব, আমাকে নামাজ কায়েমকারী বানান এবং আমার বংশধরদের মধ্য থেকেও। হে আমাদের রব, আমাদের দোয়া কবুল করুন। সূরা ইব্রাহিম আয়াত 39 থেকে 40। এই আয়াত থেকে শুকর আদায়ের পাশাপাশি নবজাতকের জন্য দোয়া করাও প্রমাণিত হয়। আজান দেওয়া। সন্তান জন্মের পর ডান কানে আজান এবং বাঁ কানে ইকামত দেওয়া সুন্নত। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে যার সন্তান হয় সে যেন ডান কানে আজান এবং বাঁ কানে ইকামত দেয়। সুয়াবুল ইমান হাদিস 8619। এছাড়া মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কানে আজান দিয়েছেন বলে হাদিসে বর্ণিত হয়েছে। তাহনিক করানো। তাহনিক অর্থ হলো খেজুর চিবিয়ে নরম করে নবজাতকের মুখে দেওয়া। খেজুর না থাকলে মধু কিংবা মিষ্টি জাতীয় বস্তু দ্বারাও তাহনিক করানো যায়। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার একটি ছেলে জন্ম হয়, আমি তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে আসি। তিনি তার নাম রাখেন ইব্রাহিম এবং তাকে খেজুর দিয়ে তাহনিক করান। সহিহ মুসলিম। আকিকা করা। সন্তান জন্মের সপ্তম দিনে আকিকা করা মুস্তাহাব। ছেলে সন্তানের পক্ষ থেকে দুটি এবং মেয়ে সন্তানের পক্ষ থেকে একটি বকরি আকিকা করতে হয়। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ছেলের জন্য দুটি সমবয়সী ছাগল এবং মেয়ের জন্য একটি ছাগল আকিকা করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের আদেশ করেছেন। জামি তিরমিজি। মাথা মুন্ডন করা। বাচ্চা জন্মের সপ্তম দিনে মাথা মুন্ডন করা ও চুলের সমপরিমাণ স্বর্ণ বা রূপা সদকা করা মুস্তাহাব। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একটি বকরি দ্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আকিকা করেন এবং বলেন, হে ফাতেমা, তার মাথা মুন্ডন করে দাও এবং তার চুলে সমপরিমাণ ওজনের রূপা দান করে দাও। জামে তিরমিজি। সুন্দর নাম রাখা। সন্তানের ভালো নাম রাখা অতি গুরুত্বপূর্ণ, কেননা বিচার দিবসে মানুষকে নিজের নাম ও বাবার নাম ধরে ডাকা হবে। নাম যদি খারাপ হয় তাহলে সেদিন সে হাসরবাসীর সামনে লজ্জিত হবে। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামত দিবসে তোমাদেরকে তোমাদের পিতাদের নাম ধরে ডাকা হবে, তাই তোমরা তোমাদের সুন্দর নামকরণ করো। সুনানে আবু দাউদ। উত্তম শিক্ষা শিক্ষিত করা। সন্তানকে উত্তম শিক্ষা শিক্ষিত করা এবং আদব কায়দা শিক্ষা দেওয়া মা বাবার দায়িত্ব ও কর্তব্য। শিশুদের শিক্ষার ব্যাপারে ইসলামই সবচেয়ে বেশি গুরুত্ব আরোপ করেছে। কোরআনের প্রথম ঘোষণাই ছিল ইকরা বা পড়ো। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা সন্তানদের আদর স্নেহ করো এবং তাদের সুন্দর আদব কায়দা শিক্ষা দাও। সুনানে ইবনে মাজাহ। মহান আল্লাহ আমল করার তৌফিক দান করুন, আমিন।